সকাল সাড়ে ছটা থেকে শুরু করে একেবারে সন্ধে, মানে বলতে পারো রাত্রি নটা পর্যন্ত হাতের একটুও বিরাম নেই। আর এইভাবে আমাদের না সারাটা দিন কিন্তু এইভাবে মেশিন বা ইঞ্জিন এভাবে চলতেই থাকে। শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু আমার ব্লগটা শুরু করলাম। আর আমার এমজে ফ্যামিলির ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার কিন্তু নতুন ব্লগটা শুরু করলাম। ওইদিকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, ভীষণ কুয়াশা যেন। ওই এখনও তোমরা বন্ধুরা তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, ওই দেখো পুকুর পাড়ের চারিদিকটা কিন্তু সাদা কুয়াশায় ঢেকে আছে। তো এর আগেও কিন্তু এতটাই কুয়াশায় ঢাকা ছিল, ভীষণ ভালো লাগছিল। ঘুম থেকে ওঠার পরেই দেখে কিন্তু মনটা খুব সুন্দর ভরে গিয়েছিল, মানে কি বলতো ভালোই লাগছিল, জাস্ট দেখে কিন্তু খুব ভালো লাগছিল। তো তারপরে অফ ক্যামেরাতে কিন্তু পুরো কাজ পাটগুলো সেরে নিলাম, কয়েকটা বাসন কোসনও ছিল, আর ঘর দুয়ার ঝাঁট ফাট শুরু থেকে সব কিছুটা করে নিলাম। তো তারপরে ভাবলাম কয়েকটা জামা কাপড়, ওই যে আমার ডিউটিতে যাওয়া যে জামা কাপড়গুলো ধোয়া হচ্ছিলো না, প্রায় বলতে পারো কিছু না কিছু রোজই রোজই ধুচ্ছি, কিন্তু এই জামাগুলো আমি আজকে রবিবার আজকে ধোয়ার জন্য রেখেও দিয়েছিলাম। তো ফাইনালি আজকে দেখো মাথার টুপি থেকে শুরু করে আমার স্লাক্স থেকে কুর্তি থেকে সব কিছু চুড়িদার এগুলো না আমি ধুয়ে ধুতে দেবো বলে আমি কিন্তু সার্ফ কুড়িতে জাঁকিয়ে রেখে দিয়ে এসেছি। ওইদিকে আবার সব কিছু জাঁকে মানে ডুবি দিয়ে আসার পরে আমি গ্যাসটাকে মুছে নিলাম। আর জানো তো কয়েকদিন ধরে এই কাজটা করব করব ভাবছিলাম, আর করা হয়ে উঠছে না। আর আসলে কি বলতো, এটা রান্নাঘরে না পেছন সাইড, তো যার কারণে কিন্তু মানে কাজটা মানে সময় নিয়ে যে করবো এটুকুনি করা হচ্ছে না। তো আজকে ফাইনালি ভাবলাম যে আগে ঘাসগুলো পরিষ্কার করে আমি আগে পুরোটা ভালো করে ঝাঁটটা দিয়ে ঝাঁট দিয়ে দিই, তো তারপরে কিন্তু চান করতে যাব। আর এসব কাজ কিন্তু চান করার পরে কিন্তু করা যায় না, এই ঘাস গাছাড়ির কাজ কিন্তু চানের আগেই কিন্তু করতে হয়। তো এইভাবে না আমি পুরোটা ঘাস পাটগুলো পরিষ্কার করে তো তারপরে কিন্তু চান করতে যাব। আর এটা কিন্তু অনেকটা জায়গা গো, যখন কিন্তু এই যে ঘাসে ভরে গিয়েছিল তখন মনে হচ্ছিলো যেন মানে রাস্তাটা একেবারে ছোট, যাওয়া যাচ্ছে না। কিন্তু যখনই ভাবলাম যে গাছটা মানে ঘাসগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছিল, ভীষণ বড় জায়গা বেরিয়ে গিয়েছিল। আর আসলে কি বলতো, এই যে গরমকালে না এইসব জায়গায় একটু বসে না বাতাস খাওয়া যায়। আর এই যে পুকুর পাড়, মানে আমার রান্নাঘরের পেছন সাইড, যদিও আমরা কিন্তু খুব একটা আসি না, ব্যবহার করি না, তো সময় হয়তো রান্না করতে করতে গরম লাগছে, কোনো সময় হয়তো একটু দাঁড়িয়ে বাতাস খাওয়া যাবে। তো এই কারণে কিন্তু আমি দেখো ঘাসগুলোকে একটু ছিঁড়ে দিলাম, ততটা সুন্দর করে পরিষ্কার করতে পারলাম না। আর আসলে কি বলতো, এসব কাজ কিন্তু আমার দ্বারাই হয় না, আর তোমাদের দাদাভাই কিন্তু এসব কাজগুলো বেশ ভীষণ ভালো করে করে দেয়।
তবে কয়েকদিন ধরে বলছিল ও কিন্তু কাজটা করে দেবে বলে, করা হইল না, ওরও কিন্তু সময় নেই সেরকমভাবে এসে চান করে খাওয়া দাওয়াটা সেরে নেয়। তো আমি যতটা পারলাম আজকে কিন্তু করেই দিলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তো বন্ধুরা। আর আমার ভিডিওটা যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত দেখছো তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আসলে কি বলতো, তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্য। আর যদি নতুন বন্ধু হয়েও আমার ভিডিওটা কেউ দেখে থাকো তো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ, প্রথমেই জানাচ্ছি। আর যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও, আর তারপরে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, চাইলে আবার চ্যানেলটাকে শেয়ারও করে দিতে পারো। ওইদিকে আবার দেখো ম্যাও পুষিটা ম্যাও ম্যাও করছিল, ওকে আবার কিছুটা না রুটি ছিল ওই রুটি দিলাম, পাউরুটি। তো দেখলাম দেওয়ার পরে কিন্তু রুটিটা খেলো না, আবার কিন্তু সেই আমার পেছন পেছন চলে এসলো। তো কি করব বলো, ওকে দিলাম খাওয়ার জন্য, তো খেলো না, তো ওর কিন্তু অনেক বাজপিচ। তো যাই হোক বন্ধুরা, এখন ফিরে এসেছি একেবারে চান টান সেরে মাথাটাকে ভালো করে হিঁচড়ে নিলাম। তো ওইদিকে কিন্তু পুজো টুজো দেবো, তো তার আগে কিন্তু মাথাটাকে হিঁচড়ে নিয়ে পুজো টুজো করে ওই যে জামা কাপড়গুলো যে কেচেছিলাম ওই জামা কাপড়গুলো কিন্তু এখন মিলতে চলে আসবো। আর এই যে দেখো ছাদের ওয়েদারটা দেখো ভীষণ ভালো লাগছিল, আর রোদটাও কিন্তু ভীষণ কড়া, আর এতটাই গরমকালের মতো ওয়েদার লাগছিল যেন মনে হচ্ছে এই বুঝি গরমকালটা পড়েই গিয়েছে। আর এই রোদেই যদি আমরা এতটাই নাজেহাল হয়ে যাই বন্ধুরা, এত গরমকালে আমরা কিভাবে যে কাজ করব সেটা ভেবে ভেবে কিন্তু এখন থেকেই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর আসলে কি বলতো, তাছাড়া আমাদেরকে যে যে বাইরে বেরোতে হয় এটা কিন্তু সবথেকে বড় সমস্যা। কি করে যে আমরা বাইরে বেরিয়ে কাজ করব, রাস্তাঘাটে যাব, মানে সেটা নিয়ে কিন্তু ভীষণ চিন্তায় পড়ে গেছি। আর ওইদিকে না আমার যে উড়না দুটো আমি মানে নরম যে সুতির উড়নাগুলো না মুখে বেঁধে রাখি, ওইগুলো কিন্তু খুঁজছিলাম যে কোথায় রেখেছি, একটা পেয়েছি আর একটা মনে হচ্ছে আমার মানে কোন আলনায় আছে, তো ওটাকে বের করে কিন্তু কেচে নেব। কারণ এই যে গরমের জন্য মুখে চোখে চা চাপা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু রাস্তায় বের হতে হয়, তো যার কারণে কিন্তু এতটাই সমস্যায় পড়তে হয়। কি যে করব বন্ধুরা, তো যাই হোক কিচ্ছু করার নেই, আমাকে তো আমার কাজ করতেই হবে, আর রোদের কাজ গরমের কাজ গরম করতেই পারবে। তো যাই হোক ওইদিকে দেখো নিচে নেমে এসে কিন্তু এখন সবজিটা কাটবো বলে আবার একবার ঝাঁটিয়ে দিলাম। আসলে সকালে একবার কিন্তু ঝাঁট দেওয়া হয়েছিল, আমার যা কিন্তু ঝাঁটিয়েটা ঝাঁট দিয়েছিল, তো আমি কিন্তু আবারও একবার ঝাঁট দিলাম। কি জানো তো, আমি কিন্তু ঘরে থাকলে ভীষণ বারে বারে ঝাঁট দিই। আর ওই যে কয়েকদিন ধরে না আমাদের সামনে কাজ হচ্ছিল, মানে ওই যে মন্দিরের কাজ হচ্ছিল, ওইদিকে আবার আমার বড় জায়েরও বাড়ির কাজ হচ্ছিলো, ওইদিকে ঘুষো বালি যেগুলো হয় না সে বালিগুলো না পায়ে পায়ে এসে এসে ঘর দুয়ারগুলো ভীষণ যেন মানে ধুলো ধুলো লাগছিল। তো এই কারণে কিন্তু আবার ঘন ঘন কিন্তু আমি ঝাঁটটা দিয়ে থাকি। তো আজকে ভাবলাম রবিবার মানে আমার ছুটি সব গেল, তো আজকে একটু নাতাটা দিয়ে দেবো পুরোটা। তবে এখন দিলাম না, একেবারে সকালেও দিলাম না, তো এখনও দিলাম না। তো ভাবছিলাম কি বলো তো, রান্না করে খাওয়া দাওয়াটা সেরে একেবারে চান করার আগে কিন্তু লাতা টাতা দিয়ে তারপরে কিন্তু আমি কাজ সেরে নেব।
ওই ভাবছিলাম। আর ওইদিকে দেখো সন্না ফুল কতগুলো এনেছি, আবার সেই আমার বান্ধবী শাশুড়ি দিয়েছিল আজকেও, যে সন্না ফুলগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আগের দিনও যে রান্না করেছিলাম ভা খেতেও ভালো লাগছিল, তো আজকেও ভাবলাম যে না আজকেও ভাজাটা করে নিই, এই বলে কিন্তু সন্না ফুলটা আবার বাছতে শুরু করে দিয়েছি। আর বাছাই আছে, কোনো একটা বিশেষ নোংরা নেই, তো তা না হলেও একটু ভালো করে না বেছে নিলে হয় বলো বন্ধুরা। তো জানো তো সন্না ফুলের কিন্তু ভীষণ উপকারিতা, প্রেশারের পক্ষে তো খুবই উপকারিতা। আর আমার তো এমনিতেই প্রেশারের আপ ডাউন হয়, তো যার কারণে কিন্তু এই যে সন্না ফুল কিন্তু আমি কিন্তু ফেলি না, আমি যদি পাই কোথাও থেকেও আমি কিন্তু খুব যত্ন সহকারে রান্না করেও কিন্তু খেয়ে থাকি। আর ওইদিকে দেখো সবজি টবজিগুলো কেটে নিয়ে এখন চলে এসেছি যে পুকুর পাড়ে। পুকুর পাড়ে এসে কিন্তু বেশ সুন্দর করে সবজিগুলো ধুয়ে নিচ্ছে। আর ওই যে ঝাড়া জাম, মানে স্টিলের জাম, ছাদা জাম, এই জামটা না ভীষণ ভালো লাগে গো আমার। আর আমি কিন্তু এই যে চুল দিয়ে কিনেছিলাম, তো এই যে সবজি টবজি ধোয়ার কাজে বেশ ভালো হয়। আর ওইদিকে ঠাকাতে করে কিন্তু আমি ফুলটাও কিন্তু ভালো করে চটকে চটকে কিন্তু ধুয়ে নিচ্ছি। যত যাই করি না কেন এই যে পুকুর পাড়ে একটা জামা কাপড় কাচা থেকে বা বাসনপত্র ধোয়া থেকে যে মজা বা যে কাজটা করে আরাম, তো অন্য কোনো তুলা জলে কিন্তু পাওয়া যায় না। তো যার কারণে ওইদিকে দেখো সবজি টবজিগুলো ধুয়ে রেখে এসে ভীষণ খিদে পেয়েছিল, একটু মুড়ি কম করে খেয়ে নিলাম। তো কী দিয়ে খেলাম বলো তো, ওই যে আগের দিন একটু দুধ ছিল, ওই দুধটা দিয়েই কিন্তু খেয়ে নিয়েছি। তবে ভয় ভয় করছিল যে অ্যাসিডিটি হয়ে যাওয়ার ভয় ছিল। তো যাই হোক বন্ধুরা, দুধ দিয়ে মুড়িটা তো ফাইনালি খেয়েই নিলাম, কোনো অসুবিধা হলো না। তো অসুবিধা হয়নি এটা ভুল, তবে হয়তো <laughs> সন্ধ্যের দিকে হয়ে যেতেও পারে। তো যাই হোক ওইদিকে দেখো ফাইনালি আমার রান্না বান্নাটা পুরো কমপ্লিট। আর ওইদিকে দেখো ফুল ভাজাটা করে নিয়েছি আর বেগুন ভাজা করেছি। আর ফুল ভাজাটা আজকেও কিন্তু ভীষণ খেতে ভালো লাগছিলো। শুধু তোমাদেরকে লোভ দেখাচ্ছি বন্ধুরা, তোমরা একটু দেখে কমেন্ট করো তো তোমাদের কার কার লোভ লেগেছে। আর ওইদিকে দেখো ওই যে একটু মাছ দিয়ে আর আলু দিয়ে বিম দিয়ে আর গাজর দিয়ে একটু পাতলা ঝোল করেছি। তো এইরকমই পাতলা ঝোল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদেরও কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। তো তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে তোমাদের সামনে আবার আসছি। আর এই যে চলে এসেছি খাওয়া দাওয়া সেরে, একেবারে দেখো উঠানটাকে ভালো করে ধুয়ে দিলাম। আর অনেক দিন ধোয়া হচ্ছিল না ধুলো, আর এই উঠানের মধ্যে এই যে গরমকাল আসছে এখন কিন্তু বেশি ব্যবহার হবে, বসা হবে, বাতাস খাওয়া হবে। তো যাই হোক এখন কিন্তু দুপুরবেলা সবাই কিন্তু যে যার মতো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো আমি এখন ভাবলাম যে উঠানগুলো ধুয়ে তো তারপরে কিন্তু লাতাটা দিয়ে দেবো। আর এই যে দেখো যা চাই করে জলটা দিলাম জানো তো, এতটাই তেতে আছে চা, মানে এই মেঝেটা চ চ করে জলটা কিন্তু টেনে নিচ্ছিল। তো যাই হোক ওখানে কিন্তু দু তিন বালতি আমার জলও লেগেছিলো, আর জলটা দিয়ে কিন্তু আমি ধুয়েও নিয়েছিলাম।
তো এখন বাজে ঘড়ির কাঁটা প্রায় দুটো, আর এই যে দুটো থেকেও কিন্তু আমার নিস্তার নেই। তবে খাওয়া দাওয়া করে একটুও রেস্ট নিলাম না, একটুও বলতে পারো বিশ্রামও করলাম না। তো একেবারে কিন্তু চান টান সেরে তো আমি একটু বিশ্রামটা নিয়ে নেব। আর ওইদিকে দেখো অনেক দিন হলো যেহেতু লাতাটা দেওয়া হচ্ছে না, আর এই যে লাতাটাও দিচ্ছি যেন চাই চাই করে যেন টেনে নিচ্ছে। তো যাই হোক, আমি এতে কিন্তু কোনো মাটি মিশাইনি, আজকে কিন্তু পুরো গোবর দিয়ে লাতাটা দিচ্ছিলাম। আর ওইদিকে লাতা দিচ্ছিলাম গোবর দিয়ে, তোমাদের দাদাভাই কিন্তু মানে ঘরের মধ্যে শুয়েছিল, আর এতটাই গোবরটা গন্ধ ওর যেন অস্বস্তি করছিল, ও বলছিল। তো কি করব বলো, গরুর গোবর এতে কিন্তু আমার কোনো দিনই ঘৃণা লাগেনি গো, গরুর গোবরে আমার কোনো দিনই ঘৃণা নেই, অথচ আমি কোনো দিনই গরু পালন করিনি, তো আমার কিন্তু এটুকুনি ঘৃণা নেই। তো ভগবানের আশীর্বাদ যে গোবর দিয়ে লাতাটা দিতে পারি গো, আমার কোনো সমস্যা হয় না। আর ওইদিকে দেখো গোবর দিয়ে লাতা দিলে না ঘর দুয়ারগুলো দেখতেও যেমন ভালো লাগে, আর এই যে ধুলো থেকে উদ্ধার পাওয়া যায়। তো এই কারণে কিন্তু আজকে কিন্তু গোবর দিয়ে লাতাটা দিয়ে দিলাম। আর ওই পামসুটা দেখতে পাচ্ছ বন্ধুরা, পামসুটা কিন্তু আর ব্যবহার করা যাচ্ছে না, মানে এই যে ফেটে গেছে নিচের তলাটা। আমি কিন্তু আগের দিনের একটা ভিডিওতে বলেছিলাম যে এই বছরটাই আমার ওই লাস্ট পামসুটা ব্যবহার করা। তবে হ্যাঁ, আর কিন্তু ব্যবহার করব না। তো একেবারে নিচেটা না হালকা করে ফাট নিয়ে নিচ্ছে, যদি আমি কোনো জলের কাজ করি তো ওখান থেকে কিন্তু জল শোষ করে যায়। তো ঘরেও পরা যায় না পামসু, কিন্তু এমন একটা জিনিস ঘরেও পরে যে কাজ করব সেটাও কিন্তু করা হয় না। তো কি করব, ওকে কিন্তু নষ্ট মানে ওকে ফেলেই দিতে হবে। তো এই কারণে কিন্তু এখনও কিন্তু ফেলিনি, মানে এখনও মায়া টানটা ওর মধ্যে জড়িয়ে আছে। এই জানো তো কিছু কিছু জিনিস, এই যেমন ধরো খুব দামি শাড়িগুলো যেগুলো হয় সিল্কের উপরে, ও শাড়িগুলো কি আমরা বাড়িতে পরতে পারি বলো? তবে আমাদের কিন্তু মানে খুব দামি জিনিস কিন্তু নেওয়া কিন্তু মানে বৃথা, কিন্তু কি করব, কিছু করা নেই। এতটা কিন্তু আর মানে ভেবে চিন্তে তো কাজ করলে করা যায় না, তাহলে তো কোনো দিনই ভালো জিনিস পরা হয়ে উঠবে না। তো যাই হোক, ওইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ফাইনালি আমার কিন্তু লাতাটা দেওয়ার পুরো শেষের পথে। তবে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটার মধ্যে আছো, তোমাদেরকে জানাই আবারও একবার অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। তো এখন বন্ধুরা বিকেলের সময় ফিরে এসেছি একদম। আর ওই যে দেখো বিকেলে এসে না কিছুটা সাঙালু কেটে নিলাম। ওই যে তোমাদের দাদাভাই না ওই যে আগের দিনে যে আমি একাদশী করেছিলাম ওই সময়ে কিছুটা সাঙালু এনেছিল। তবে হ্যাঁ, একদিন কেটে কিন্তু অফিসে নিয়ে গিয়েছিলাম অনেকগুলোই আলু, তো আরও এখনও রয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু কেটে নিই বিকেলবেলাটা। আর ওইদিকে আমার সব জায়েরা কিন্তু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আমি কিন্তু একসঙ্গে কেটে একটু সবাইকে দিয়ে দেবো আর নিজেরাও খেয়ে নেবো। বাচ্চাগুলোও এসছে দেখছি, ওদেরকে দিয়ে কিন্তু আমি কিন্তু খেয়ে নেবো। আর এই এই জন্যে কিন্তু আমি কয়েকটা সাঙালু নিয়ে বসে পড়েছি এখন কিন্তু বিকেলে সাঙালুটা খেয়ে নেওয়ার জন্যে।
তো তাহলে চলো বন্ধুরা, একেবারে সন্ধে আরতি টারতি দেখে সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি। এই যে চা একদিকে বসিয়ে দিয়েছি লিকা চা, আর ওইদিকে দেখো কিছু চিপস ভেজে নিচ্ছি। আর ওইদিকে মেয়েটা না সেই বিকেলবেলা থেকে চিপস ভাজা করো চিপস ভাজা করো বলে বলে এই এখনই ফাইনালি সন্ধেবেলায় একটু চিপস ভাজতে শুরু করে দিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, এখানেই সমাপ্ত রাখছি। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকো। রাধে রাধে।